এজিদের ব্যাপারে আকীদাটা কেমন থাকতে হবে? শরহে আকায়েদে নসফির মধ্যে সেটা, তফসিরে রুহুল মাআনির মধ্যে সেটা আছে। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি সেটা উল্লেখ করেছেন, স্পষ্ট করেছেন আমাদের ইমামগণ যে এজিদের ব্যাপারে সন্দেহ নাই। এজিদ যেটা করেছে, এজিদ যেটা ঘটিয়েছে, এজিদ যে কাণ্ড করেছে, এটার জন্য এজিদকে ফাসেক বা মুসলমান বা কোনো কিছু বলার সুযোগ নাই। এজিদ কাফের, তাতে সন্দেহ নাই। যে এজিদকে কাফের বলবে না, সেও কাফের, তাতে কোনো সন্দেহ নাই। ঠিক না বেঠিক? এরকম শক্ত আকীদা, মজবুত আকীদা যদি না থাকে, তাহলে সুন্নি দাবি করার সুযোগ নেই। কার খারাপ লাগলো, কার গা জ্বললো, কে কি বললো, কে আমাকে সম্মান করলো, সালাম দিল, সালাম দিল না, দাওয়াত দিল, দাওয়াত দিল না, এগুলোর মোহতাজ করে সুন্নি থাকা যায় না। স্পষ্ট করে বলতে হবে, এজিদ কাফের, সন্দেহ নাই। যে এজিদকে কাফের বলবে না, সেও কাফের। এটা কোনো ব্যক্তির ফতোয়া নয়, এটা কোরআন হাদিস মোতাবেক। কেননা আহলে বাইত ঈমান, আহলে বাইতের বিপরীত কুফর। আল্লাহর কোরআন বলে, আমার নিকটাত্মীয় আহলে বাইতকে ভালোবাসো, প্রিয় নবীর নিকটাত্মীয় আহলে বাইতকে ভালোবাসো। এই ভালোবাসা আমার চাওয়া, আল্লাহ বলছেন, প্রিয় নবীর মাধ্যমে চেয়ে নিচ্ছেন, এটা আমার চাওয়া। আহলে বাইতকে ভালোবাসা ঈমান, আহলে বাইতকে ভালোবাসা দ্বীন, আহলে বাইতকে ভালোবাসা কলেমা, আহলে বাইতকে ভালোবাসা ইসলাম, আহলে বাইতকে ভালোবাসা খেলাফত, আহলে বাইতকে ভালোবাসা আল্লাহকে ভালোবাসা, আহলে বাইতকে ভালোবাসা প্রিয় নবীকে ভালোবাসা, আহলে বাইতকে ভালোবাসা আদম আলাইহিস সালামকে ভালোবাসা, আহলে বাইতকে ভালোবাসা সকল নবী রাসূলকে ভালোবাসা, আহলে বাইতকে ভালোবাসা সাহাবায়ে কেরামকে ভালোবাসা, আহলে বাইতকে ভালোবাসা ইমামদেরকে ভালোবাসা, আহলে বাইতকে ভালোবাসা ওলি আল্লাহদেরকে ভালোবাসা, আহলে বাইতকে ভালোবাসা সকল সৃষ্টিকে ভালোবাসা। কেননা আহলে বাইতকে কেন্দ্র করে সকল সৃষ্টি জগৎ আমার প্রিয় নবীর নূর থেকে, অতএব আমার নবীর নূর হলেন আহলে বাইত। আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। আহলে বাইতের